Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। নিয়ে চলে এলাম আজ শুক্রবারের রাত্রিবেলার ওল্ড দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য। সুদারুণ দৃশ্য, যেন মনে হচ্ছে যেন এক অন্য জগতের দৃশ্য আপনাদের কাছে ফুটে উঠেছে। এক অন্য আলোকিত শহর, যেখানে শুধুই আলো আপনি দেখতে পাবেন। যে জায়গাতে বর্তমান লাইভ চলছে সেটা হচ্ছে ওল্ড দীঘার যে barrister colony, barrister colony beach থেকে সরাসরি লাইভটা দেখতে পাচ্ছেন।
একটা চার বছরের বাচ্চাকে দেখেছো তোমরা, জ্যাকেট খালি জ্যাকেট পরে আছে।
তো বর্তমানে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের পর্যটক ভিড় দৃশ্য দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এখন যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস ক্রিসমাস ডে প্রত্যেকেই জানেন। ওই ডিসেম্বর মাসের ওল্ড দীঘার সমুদ্র সৈকতের ধারে পর্যটক যেমন পরিপূর্ণ, তেমন ঠিক একইরূপভাবে আলোকিতভাবে সজ্জিত রয়েছে দীঘার সমুদ্র সৈকত সরণি। তার সাথে পর্যটক খুবই মুগ্ধভাবে মেতে রয়েছেন দীঘার এই আলোকিত শহর দেখার জন্য। আলোয় আলোকিতভাবে রয়েছে দীঘার সমুদ্র সৈকত সরণি। তো তোমাদের যে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আমি বর্তমানে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই ব্যারিস্টার কলোনি বিচ থেকে তোমাদের কাছে লাইভ দেখাচ্ছি। হালকা বৃষ্টি সন্ধ্যে থেকে এবং এখনো পর্যন্ত বৃষ্টি চলছে। তো বৃষ্টি কমেন্ট করে জানাবে কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকতের এই রাত্রিবেলার রজনী সমুদ্র সৈকতের দৃশ্য। একেবারেই ডিসেম্বর মাস মানেই প্রত্যেকে জানে যে ডিসেম্বর মাস মানে এক নতুন বছর শুরু হওয়ার আগের দীঘায় একেবারে আলোকিতভাবে সজ্জিত রয়েছে দীঘার সমুদ্র সৈকত সরণি। বিগত কিছুদিন আগেই আমাদের রাজ্যের প্রধান, রাজ্যের মুখ্য যাকে বলা হয়, তিনি আর অন্য কেউ নয়, মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি দীঘা পরিদর্শনে এসেছিলেন। তো দীঘা পরিদর্শন এই কারণে আসা, দীঘার যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, ওই দীঘার জগন্নাথ মন্দিরের কতটুকু কাজ হয়েছে সেই কাজ এবং তারই সাথে উদ্বোধনের দৃশ্য, আবার উদ্বোধনের কথা কবের দিকে হতে পারে সে দৃশ্যটা অবশ্যই তুলে ধরেছে। শামীম মণ্ডল হাই, কেমন আছে বলো শামীম দা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তারই সাথে বলি যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আগামী অক্ষয় তৃতীয়া মানে তিরিশে এপ্রিল একত্রিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনই উদ্বোধন রয়েছে দীঘায় জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের এবং জগন্নাথ মন্দিরের কাজ কতটুকু হয়েছে সেটা পরিদর্শনে এসেছিলেন। মোটামুটি শেষ পথে রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কাজ। আর তারই সাথে বর্তমানে চলছে এখন একটু বৃষ্টি টাপুর টুপুরভাবে পড়ছে, একটু হালকা বৃষ্টি চলছে। সন্ধ্যে থেকে বৃষ্টি বৃষ্টিটা পড়ার কারণে পর্যটক অনেক পর্যটক হোটেলে রয়েছে এবং তারই সাথে সমুদ্রের দৃশ্য দেখতে পাচ্ছি। সমুদ্রের কাছে কোনো একটা পর্যটককেও দেখা যাচ্ছে না, ঢেউ একটু ভাঙতে দেখা যাচ্ছে। তারই সাথে পর্যটক যারা বেড়া, প্রচুর পরিমাণে ঠান্ডা। শামীমদা বলছে ভালো, প্রত্যেকে কমেন্ট করবে। আর মেট্রো সৈকতের দৃশ্য মধুময় মোহময় হয়ে উঠেছে, তোমরা অবশ্যই প্রত্যেককে কমেন্টে জানাবে। আর দেখতেই পাচ্ছ যে বৃষ্টিটা ধীরে ধীরে পড়ছে এবং লেন্সে আমার পুরোপুরিভাবে রয়েছে লেন্সে। একেবারেই দারুণ দৃশ্য ফুটে উঠেছে দীঘার সমুদ্র সৈকত সরণি। আলোকিতভাবে আলোকিত শহর যেমনটা একটু দেখতে পাই আমরা, একইরূপভাবে থেকে কিন্তু বৃষ্টি খুবই দারুণভাবে চলছে। তেমন একটা ভারী ধরনের বৃষ্টি হচ্ছে না, তবুও বৃষ্টি এমন হচ্ছে যে এখন একটু বৃষ্টিটা যেন মনে হচ্ছে একটু বেশি পরিমাণে, কিছু বেশি পরিমাণে বৃষ্টি পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত আলোকিতভাবে সজ্জিত রয়েছে, একেবারেই পুরোটাই দেখালে হয়। আর পর্যটক তো অবশ্যই আছে, রয়েছে তার সাথে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছে লাইভটা শেষ পর্যন্ত থাকবে। আর অবশ্যই প্রতিনিয়ত কেমন আছিস ভাই? কোথায়? সৈকতের এই যে রাস্তা একেবারেই নিত্য নতুনভাবে সেজে উঠ মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগে।